নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়ার মধ্যে 1 চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরকম পর্যায়ে দুখানা ডিম আমি ওই গরম তেলে ভেঙে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ডিমটাকে হালকা ভাজা করে নেব। দেখুন ডিমটা হালকা ভাজা হয়ে গেছে। এরকম পর্যায়ে কয়েক টুকরো বোনলেস চিকেনের পিস দিয়ে দিলাম। চিকেনের পিসগুলোতে লবণ এবং দই মাখিয়ে 2 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে একে একে ঝিরিঝিরি করে কেটে নেওয়া বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এবং ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিলাম। এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরকম পর্যায়ে নর্মাল ভাত আমি ওই ভেজে নেওয়া সবজির মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সমস্ত কিছু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আজকের পর্বের রেসিপি নর্মাল ভাত দিয়ে non veg fried rice. ইতিমধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার নর্মাল ভাত দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে।
এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম এবং স্ট্যান্ডিং টাইমে 5-7 মিনিট রেখে দেবো।
এই নর্মাল ভাত দিয়ে ফ্রাইড রাইস সম্পূর্ণ পরিবেশনের জন্য রেডি। সম্পূর্ণ এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব
করার জন্য অনুরোধ রইল। ফিরবো পরবর্তী অন্য কোনো এক রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।